আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা শিক্ষক নিবন্ধন কিংবা প্রাইমারিতে প্রস্তুতি নিচ্ছেন, আপনারা জানেন যে এই ক্যাটাগরির ম্যাথগুলা, যে নিচের কোন ভগ্নাংশটি ছোট, অর্থাৎ এইটা ছোট নাকি এইটা ছোট নাকি এইটা ছোট নাকি এইটা ছোট, এইরকম ক্যাটাগরির কিন্তু কিছু ম্যাথ আসে। আসলে আপনি অনেক রকমভাবেই করতে পারবেন। এটা আমি আপনাকে যে টেকনিকটা দেখাবো, এটা যদি আপনি ফলো করেন অবশ্যই আপনি সহজে দ্রুত অ্যান্সার করতে পারবেন। কিভাবে? এই ক্যাটাগরির অঙ্ক কিন্তু আসলে এইটা ছোটো না এটা ছোটো না এটা ছোটো না এটা ছোটো, কোনটা ছোটো, আসলে আপনি দ্রুত যখন পরীক্ষার হলে বসবেন তখন কিন্তু দেখা যাবে যে আপনি উল্টাপাল্টাও করতে পারেন। বাট সহজ টেকনিক আপনি কিভাবে দ্রুত এই অ্যান্সারগুলো করতে পারেন যে আসলে এই চারটার মধ্যে কোনটা ছোট সেটা বের করার জন্য একটা সহজ টেকনিক। টেকনিকটা হলো আপনি প্রথমটা এবং দ্বিতীয়টা, প্রথমটা এবং দ্বিতীয়টা, প্রথমটা কত 2/11, দ্বিতীয়টা কত আপনি এখানে এভাবেই রাখেন, আর দ্বিতীয়টা হলো 3/11। আপনি যে কাজটা করবেন, এই দুইটার মধ্যে কোনটা ছোট, এই দুইটার মধ্যে ছোট কোনটা সেটা আমরা আগে বের করি। দেখেন এটাও লিখছি এটাও লিখেছি। এখন আমরা এইটা আর এইটা গুণ দিব, কত? এখানে আছে 2, এখানে আছে 11, তাহলে 11 দুগুণা 22, এখানে আছে কত 3, 3 আর এই 11, তাহলে 3 11 কত? 3 11 হয় হলো 33, 33। তাহলে দেখবেন যে এইটা এবং এইটা, এটা আর এইটা কোনটা ছোট অক্ষর, অর্থাৎ এখানে আছে 33, এখানে আছে 22, তার মানে অবশ্যই এটা ছোট। আমরা কোনটা পেলাম? তার মানে এটা ছোট। এখন দেখব যে এইটা যদি ছোট হয়, এটা যদি ছোট হয়, এটা যদি বড়, তার মানে এটার সাথে এখন এটা দেখব যে এইটা ছোট না এটা ছোট। তাহলে আসেন 2/11, এখানে আছে 2/13। দেখেন এখন এইটা আর এইটা, 1 নাম্বার এবং 3 নাম্বারটা দেখবো যে এইটার মধ্যে ছোট কোনটা। দেখেন এখানে 2 আর 13, 13 দুগুণা 26, আর এখানে 11 দুগুণা 22। তাহলে কোনটা হচ্ছে? 26 বড় 22 ছোট, তার মানে এটার চেয়ে এটা হলো ছোট হয়ে গেল। দেখেন যে বলছি যে 2/13 আর প্রথমটা হলো 2/11, তাহলে আমরা যদি এভাবে গুণ করি 13 দুগুণা 26, 13 দুগুণা 26, 11 দুগুণা 22, তার মানে এইটা আসতেছে ছোট, তার মানে এটার চেয়েও এটা ছোট। প্রথমত দেখলাম খ নাম্বারের চেয়ে ক নাম্বার ছোট, এখন দেখতেছি ক নাম্বারের চেয়েও গ নাম্বার ছোট। এখন আমরা এইটা ছোট পেলাম। এখন এইটা থেকে আমরা এটা দেখব যে এটা কি অবস্থা। আচ্ছা, এখন 2/13 আর এখানে আছে 4/15, 4/15। এখন 15 দুগুণা 15 দুগুণা 30, 15 দুগুণা 30 এবং 13 দুগুণা 26, 26 দুগুণা 52। দেখেন তার মানে এটা অবশ্যই এটার চেয়ে বড়, তার মানে আমরা উত্তর কত পাচ্ছি? যে এই যে গ নাম্বারই অ্যান্সার, অর্থাৎ উত্তর হবে কত? উত্তর হবে গ নাম্বার 2/13, অর্থাৎ এটাই কিন্তু ছোট, সবচেয়ে ছোট। আপনি চাইলে এই টেকনিক দেখেন, আমার ভিডিওতে কতক্ষণ সময় গেছে, আমি যেহেতু একটি ব্যাখ্যা আকারে বলছি, আপনারা যদি শর্টকাট আকারে দ্রুত করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই একটা মার্ক সহজেই অ্যান্সার করতে পারবেন, যেটা হলো অ্যান্সার কত এটা। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।